বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুধবার ৫ ফেব্রুয়ারি অডিও লিঙ্কের মাধ্যমে এক ভাষণে অভিযোগ করেন যে গত ৬ মাসে দেশে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে। তিনি বুধবার রাতে ঢাকার ধানমন্ডি ৩২ নম্বর রোডে অবস্থিত বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর ভেঙে ফেলার দিকে ইঙ্গিত করে বলেন, একটি দালান ভেঙে গেলেও ইতিহাস ধ্বংস করা যাবে না। লাখো শহীদের রক্তের বিনিময়ে যে পতাকা পেয়েছি, যে সংবিধান পেয়েছি, যে স্বাধীনতা পেয়েছি, তা ওই কয়েকজন বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেবে, সেই শক্তি তাদের এখনো হয় নাই। আওয়ামী লীগ এবং ছাত্রলীগের ফেসবুক পাতায় প্রচারিত ভাষণে হাসিনা বলেন, তারা একটা দালান ভাঙতে পারে, কিন্তু ইতিহাস তারা ধ্বংস করতে পারে না। ইতিহাস তার প্রতিশোধ নেয়, একথা তাদের মনে রাখতে হবে। তিনি বলেন, গত বছর ৫ আগস্ট ব্যাপক বিক্ষোভের মুখে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে হাসিনা ভারতের রাজধানী দিল্লিতে বাস করছেন। ধারণা করা হচ্ছে সেখান থেকে তিনি ফেসবুক লাইভ সম্প্রচারে অংশগ্রহণ করেন। বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি এবং হাসিনার প্রয়াত পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ব্যক্তিগত বাড়ি ১৯৯৬ সালে জাদুঘরে রূপান্তরিত করা হয়। কিন্তু গত বছর ৫ আগস্ট একদল মানুষ বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে। বুধবার গভীর রাতের বুলডোজার নিয়ে এসে বাংলাদেশের অধিকার আন্দোলনের স্মৃতিজড়িত ভবনটি ভেঙে ফেলা হয়। সেখান থেকে জাতির পিতা স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। পাকিস্তান হানাদার বাহিনী তাকে গ্রেফতার করে নিয়ে গিয়েছিল। এই ঘটনার পর তখন তারা বাড়িটি লুটপাট করেছিল, কিন্তু অগ্নি দিয়ে পোড়ায় নাই, ভাঙে নাই। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা বলেন যে মুজিব ১৯৭২ সালে স্বাধীন বাংলাদেশে ফেরার পর ধানমন্ডির বাসা থেকে দেশ পরিচালনা করেন। রাষ্ট্রপতি হিসেবে বা প্রধানমন্ত্রী হিসেবে তিনি সরকার ভবনে থাকেননি। সেই বাড়িতে ১৯৭৫-এর ১৫ই আগস্ট বঙ্গবন্ধু, তার স্ত্রী ফজিলাতুন্নেসা হাসিনার তিন ভাই শেখ কামাল, শেখ জামাল এবং ১০ বছর বয়সী শেখ রাসেলকে হত্যা করা হয়। ৩২ নম্বর বাড়ি আমরা ব্যক্তিগতভাবে ব্যবহার করিনি, এটা মিউজিয়াম। সারা বিশ্বের অনেক বড় বড় নেতারা এসেছেন, রাষ্ট্রপ্রধান এসেছেন, সরকার প্রধান এসেছেন, ওই বাড়িটি ভিজিট করেছেন। আজকে সেই বাড়িটা ভেঙে ফেলা হচ্ছে কেন? বাড়িটার কি অপরাধ? ওই বাড়িটাতে কেন এত ভয়? তিনি প্রশ্ন করেন। বাংলাদেশের প্রায় ৫৪ বছরের ইতিহাসে শেখ হাসিনা ৫ মেয়াদে মোট ২০ বছর প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। তিনি ২০০৬ সালের জুন মাসে প্রথমবার প্রধানমন্ত্রী নির্বাচিত হন। তবে ২০০৮ সালের নির্বাচনে অভূতপূর্ব বিজয়ের পর তিনি নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা ২০১১ সালে বাতিল করেন। এরপরের তিনটি নির্বাচন ২০১৪, ২০১৮ এবং ২০২৪ সালে ব্যাপক কারচুপি এবং জালিয়াতের কারণে বিতর্কিত হয়। সাম্প্রতিক সময়ে দেশের গণমাধ্যমে দুর্নীতি, বিশেষ করে অর্থ পাচারের এক ভয়াবহ চিত্র উঠে এসেছে।